নিয়ে আগেও আলোচনা করেছি, আজকে এলাম তার আরও একটি আলোচনা পর্বে। বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ, বিদেশি উপসর্গ, তার প্রয়োগ উদাহরণ সহযোগে তোমরা জেনেছ। এবার না অর্থ বোঝাতে আমি একটি বাক্য প্রয়োগ করছি। বিদেশ বিভুঁইয়ে গিয়ে ছেলেটা কি করছে সেই চিন্তায় মায়ের চোখে ঘুম নেই। বিদেশ আর বিভুঁই এই শব্দ দুটোতে কোন উপসর্গ যুক্ত রয়েছে? এই বিদেশ আর বিভুঁইতে না অর্থ বোঝাতে বি, বয়হস্যিকার বি এই উপসর্গটি যুক্ত রয়েছে। সে সজোরে ধাক্কা দিল। সজোরে, সজোরে এটা অত্যন্ত এই অর্থে ব্যবহার করা হয়েছে। দন্তের স এই উপসর্গ যোগ করে করা হয়েছে। আমি জানিয়ে দিলাম তাকে সুখবরটা। সুখবর, এখানে সু দন্তের শয়ে হস্যকার, সু হলো উপসর্গ। হাভাতে লগনে চাঁদ যান গগনে, এটি একটি কবিতা। হা ভাতে, এখানে কোন উপসর্গ আছে? হা ভাতেতে হা, হা, এই হা উপসর্গটা কিন্তু। এছাড়া আরও কয়েকটি উপসর্গ আমরা আলোচনা করি। বড় রকমের বৃহৎ অর্থে যদি রাম ছাগল, রামদা, রামসিংহা, রামধোলাই, এগুলো বিশেষ বিশেষ অর্থে। এখানে রাম এই উপসর্গ। আর চাউনি, আর পাগলা, আর চোখে চাওয়া, এখানে আর, আর ডয় শূন্য র আর মানে বাঁকা অর্থে, বাঁকা চোখে দেখা। মগডাল, এখানে মগ এই উপসর্গটা আছে আগা অর্থে। ছিঁচ কাঁদুনে, অল্প অল্পতে যে কেঁদে টেঁদে ফেলে, এই ছিঁচ হলো একটা উপসর্গ। মাঝ মাঠ, মাঝ গাঁও, মাছ হলো ময়াকার ঝ মাঝ, এটা হলো একটি উপসর্গ। এবার হলো পিছু টান, পিছমোড়া ইত্যাদিতে হচ্ছে পিছু বা পিচ এই উপসর্গ। আট পিঠে, আট পৌড়ে, আট চালা, এখানে হলো আট উপসর্গ। আজকে যে কটা উপসর্গ বললাম সেই উপসর্গগুলো খাতায় লিখে লিখে অনুসরণ করলে, অনুশীলন খুব ভালো করলেই কিন্তু ফল পাওয়া যাবে। আজকে এ পর্যন্তই, অনেক অনেক ধন্যবাদ রইল।